তো জামাতের সাথে লাগলে যুগ যদি ধ্বংস হয়ে যায় আপনি এখন নতুন চরমণের নতুন পেশায় আপনি আপনার দল তো ধ্বংস হয়ে যাবে আপনার বাবা ফোর থেকে একটা আর আপনি ওই পিয়ার পদ্ধতিতে ইয়ার পার্লামেন্টে দেওয়ার জন্য জনগণের ভোট ছাড়া পার্লামেন্টে দেওয়ার জন্য আপনি ফটো উল্টাই দিলেন ফটো উল্টাই দিলে সরবর্তী উদ্যানে এই যে এখন জামাত ইসলামীর সাথে চর্মনের ফিরের চর্মনের নতুন পীরের নতুন ফিরি অথচ দেখেন আশির দশকে নব্বইয়ের দশকে চর্মনের যে আসল পীর চর্মনের যে আসল পীর ওনার সাথে জামাত ইসলামীর একটা ঐক্য আলোচনা হয়েছিল এখন বছরকে বছর কয়েক এক দশক ধরে ধরে সর্বশেষে চর্মনের পীর সাহেব আসল পীর যিনি ছিলেন উনি জামাত ইসলামের সাথে ঐক্য করে না জামায়াত ইসলামকে বলছে এটা ইসলামিক দলই না ওটার সাথে কী ঐক্য করব কারণ মহদুদির পাপগুলো মহদুদিতে নবীকে গুণাগার বলছে নবীদেরকে গুণাগার বলছে সাহাবিদেরকে সত্যের মাফ কাটি অস্বীকার করছে সব কারণে যে চরমার ফির সাহেব এই হেফাজতের বড়ো বড়ো আলেমরা হ্যাঁ জামাতকে বর্জন করছিল জামাতকে ইসলামিক দল হিসেবে মানে না এখন আপনি আবার ফিরিদ শুরু করছেন আপনার বাপ চরমায়ের আসল ফিরের দেখানো পথকে আপনি অস্বীকার করলেন জামাত ইসলামের সাথে দফায় দফায় আপনার মিটিং চলতেছে তো আপনি যদি সুপুত্র হয়ে থাকতেন আপনি যদি ইসলামকে প্রকৃত অর্থে অনুসরণ করতেন আপনার রাবার আপনার আপ্পা আপনার আব্বা জানকে যদি আপনি মানতেন আকাবের বড় বড় আলেমদেরকে কৌমি আলেমদেরকে যদি আপনি মানতেন আপনি যদি জামাতের সাথে ফিরিক করতে যাইতেন না এখন এখানে কি বলছে দেখেন একটা জিনিস দেখেন অবস্থা আমি হুজুরের থেকে সাথে একটা যুক্ত করি তো জামাতের সাথে লাগলে যুক যদি ধ্বংস হয়ে যায় তো আপনি এখন নতুন চর্মনাই নতুন পেশায় আপনি আপনার দল তো ধ্বংস হয়ে যাবেন মোনাফেকের আচরণ করেন না আপনার বাবা বিখ্যাত আলম ছিলেন বিখ্যাত বিশ্বায়ক ছিলেন ওনার তেমন কোনো সমালোচনা ছিল না ভালো আলান ছিলেন আপনার বাবা সব একটা আর আপনি ওই পিয়ার পদ্ধতিতে ইয়ার পার্লামেন্টে দেওয়ার জন্য জনগণের ভোট ছাড়া পার্লামেন্টে দেওয়ার জন্য আপনি ফত উল্টাই দিলেন ফটো উল্টাই দিলে সরবর্তী উদ্যানে চর্মনের আসল পেশ কি ফটো দিছিলেন আর আপনি এখন কি ফটো দিচ্ছেন আপনার কথার সাথে মিলিয়ে একটা কথা বলতে চাই যে জামাত লাগলে শেষ হয়ে যায় যে এটা সত্য একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সময়ে মুসলিম লীগ জামাত এক ছিল জামাত ইস্তাব মুসলিম লীগকে গাইড করত মুসলিম লীগ বাংলাদেশে এখন আছে হাওয়া হয়ে গেছে একাত্তরের জামাতের পাপের সঠিক অনুসরণ করায় তৎকালীন পাকিস্তান মুসলিম লীগ পূর্ব পাকিস্তান মুসলিম লীগ পুরো বেনিস হয়ে গেছে চুয়ান্ন বছরে মুসলিম লীগ খুঁজে পাওয়া যাচ্ছে না আপনার কথা সঠিক জামাত যেটার সাথে লাগে সেটা ধ্বংস হয়ে যায় মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে বিএনপি দুই হাজার এক সালে জামাতের দুইটা মন্ত্রী দিছিল বিএনপির পদ লেখন করতে করতে দুইটা মন্ত্রিত্ব নিয়েছিল জামাত সতেরো বছর বিএনপি ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেছে এই যে ধরেন আমরা বিএনপিকে দোষ দিই তো বিএনপি এগুলো বড় দল বুর্জুয়া দল পুঁজিবাদী দল এগুলো আদর্শিক দল না ওরা পাপ করবে ভালো করবে ন্যায় করবে অন্যায় করবে এটা একদম স্বাভাবিক বাংলাদেশের মানুষ এগুলো অভ্যস্ত বিএনপি আওয়ামী লীগ এগুলো অভ্যস্ত তাই না তাহলে আপনি যে বিএনপি জুড়ে গেছিলেন আপনারা আব জামাত তো বিএনপি যে ওই সময় যে পাপগুলো করছিল সেগুলোর প্রতিবাদ করছেন সেগুলো ঠেকাইছে ওখান থেকে ক্যাবিনেট থেকে পদত্যাগ করে চলে আসছেন বিএনপি অন্যায় করতেছে সেই জন্য করেন নাই তো ওই পাপের ভাগিনার তো আপনিও আপনি পলিটিক্যাল দুর্নীতি করেন নাই জামাত ইসলামে আপনি পলিটিক্যাল দুর্নীতি করেন নাই শিবিরের সভাপতি যারা জামাত ইসলামে যেগুলো আমির ছিল বিভিন্ন থানা যেগুলোর ক্ষমতা আসার আগে দুই হাজার এক সালে ক্ষমতা আসার আগে পাঞ্জাবি স্ত্রী করে পড়তে পারতো না পিছনে এরকম বটে ঘটে বটে থাকতো ঠিক না একটা পান্ডাবি তিন বছর পাঁচ বছর পড়তো তো তাদের নতুন নতুন পায়ে যা পান্ডাবি ফ্লাইটও গাড়ি পাজেরও গাড়ি কেমনি হয়েছিল আমি একটা উদাহরণ দিই চট্টগ্রামের আমার বাড়ি যেহেতু চট্টগ্রাম চট্টগ্রামে একটা জামাদের এমপি আছে শাহজাহান চৌধুরী সাতকানিয়ার এমপি তো একটা আমার একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমি চট্টগ্রামের তো একদিন ভোরে সেহারির সময় ওই জামাতের এমপি না হওয়ার আগে উনি আসছেন এর এক বছর না বছর পরে এমপি হয়েছে তো আইসা বলতেছে উনি জামাতের আমির জামাতের বড় নেতা শাহজাহান চৌধুরী উনি ছাত্রদের সাথে সেহেরি খাবে তো আমরা চিন্তা করতেছি একটা একটা বড় নেতা সেহারি খাবে এখন রাতে মিষ্টি কুমড়া দিয়ে আমরা ভাত খাইতেছিলাম মিষ্টি কুমড়ার ডাই তো উনি কী দেখাবে তো উনি এসে বলতেছে আমি আপনাদের মতো মানুষ আমি আপনাদের সাথে কী খাবো মিষ্টি কুমড়া দিয়ে সেহারি খাবো হ্যাঁ আমাদের সাথে উনি বসে সেহারি খাইছে মিষ্টি কুমড়া দিয়া আমাদের খুব ভালো লাগছে খুব ভালো লাগছে এত বড় নেতা জামাতের কেন্দ্রীয় নেতা চট্টগ্রামের বিশাল নেতা চট্টগ্রামের পরে এমপি হয়েছে এক বছর পরে তো উনি আমাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে ভাত খাইছে আমরা খুব খুশি ছাত্ররা খুব খুশি এটাই নেতা এটা আমার আমাদের মনে হয়েছে তখন এটা হচ্ছে হজরত উমরের শিক্ষা হজরত উমর যেরকম জনগণের নেতা ছিল এরকম এক বছর পরে তিনি এমপি হইলেন শাহজাহান চৌধুরী ওনার সাবা ওনার সম্বন্ধী ওনার ভাই ওনার চোদ্দ পুরুষ ও চালায় ফ্রাণও চালায় বড় বড় ব্যবসা করে কোটি কোটি টাকা কামায় ইসলাম এটা শিক্ষা দিছে ইসলাম ক্ষমতায় আসার পরে বা ক্ষমতায় আসার আগে জনগণের টাকা তস্রুপ করে জনগণের টাকা মেরে স্বজন প্রীতি করে আত্মীয়করণ করে সম্পত্তি বানানো টাকা বালানো ইসলাম কখনো শিখায় না হজরত ওমর শিখেছে আবু বকর শিখাইছে ওমর শিখাইছে আলী শিখাইছে হজরত উসমানজ্লা শিখেছে যিনি আরবের সারাদী ছিলেন আরবের রাষ্ট্রনায়ক ছিলেন এ চারজন ওদের সম্পত্তির পরিমাণ ক্ষমতায় আসার পরে একদম জিরো হয়ে গেছে এমন ইতিহাস পর্যন্ত আছে যে জানাজার কাফনের কাফর ঠিক মতো দিতে পারে নাই